খুবই মজাদার সবজির রেসিপি। আসসালামু আলাইকুম। এই জায়গায় কিছু গাজর লইলাম, একটা মূলা লইলাম, দুইটা আলু লইলাম, এরপরে কিছু লাউ লইলাম, লাউর মুখের ইয়ার ফুলকপি, এগুলারে ভালো করে কুটি কাটি রেডি করে লইলাম। এই দিক দিয়ে চুলায় কড়াই বসাই দিই, কয়টা জিরা দিয়ে দিলাম। জিরাগুলারে ভালো করে একটু ভাজি নিয়াম, ঘ্রাণ বাইরিলে এই জায়গায় রসুন কুচি, পেঁয়াজ কুচি এগুলা দিয়ে দিয়াম। দেওয়ার পরে এগুলারে ভালো করে একটু ভাজি নিয়াম। কাঁচামরিচ একটা হয়ে গেছে। এবার ভাজা হয়ে গেলে কিনে দিয়ে রসুন বাটা, কিছু রসুন বাটা দিই, এর আবার একটু ভাজি নিয়ে এরপরে দিই সামান্য একটু আদা বাটা। আদা বাটাটা দেওয়া হইলে এটার ঘ্রাণ বাইরিলে গন্ধটা যায়, একটা ঘ্রাণ বাড়িব খুবই সুন্দর বাইরিলে। এবার দিয়ে দিয়াম এই জায়গার মধ্যে আপনার ইয়াগুলা সবজিগুলা ডালি দিলাম। দিয়ে সবজিগুলারে ভালো করে একটু লাড়ি চাড়ি নিতে হইব। ঢাকাটা উল্টে আবার একটু লাড়াচাড়া দিয়ে ইয়ানোর সামান্য একটু হলুদের গুঁড়া দিছিলাম, এই হলুদের রঙে ইয়ে হয়ে যাইব। এই যে অল্প কয়টা কাঁচামরিচ দিছি। সকালবেলা আপনার বেশি জাল খাওয়া যায় না, আপনার হালকা জাল হইলে আপনার রুটি পরোটার লগে ভালো লাগে খাইতে সবজিটা। এরপরে টমেটোগুলা দিয়ে দিলাম। টমেটোগুলা দিই এরপরে আপনার এগুলারে আবার ভালো করে একটু লাড়াচাড়া দিই, আবার আপনার এগুলারে কষাই নিয়ে আবার ঢাকা দিয়ে রাখি দিলাম। ঢাকাটা উল্টাই আবার একটু লাড়াচাড়া দিই, ইয়ানো কষানি হয়ে গেছে, সামান্য একটু পানি দিছিলাম। পানি দিয়ে আবার ঢাকা দিয়ে রাখি দিয়ে এই যে প্রায় আমার পানিটা শুকিয়ে গেছে। এবার আপনি একটা গুঁড়ুনি দিয়ে, ডাইল গুঁড়ুনি দিয়ে এভাবে একটু নরম করে লক্তা বক্তা করে নিতে হইব, তাহলে যে সবজিটা খাইতে বেশি মজা লাগে। এই যে হয়ে গেছে। এবার আপনার রেগুলারে আপনার ইয়া দিই, খুসনি দিয়ে দিয়ে এগুলো সুন্দর করে উলট পালট করে নিয়াম। পানিটা, বাকি পানিটা পুরো শুকানো পর্যন্ত। পানিটা আমার প্রায় শুকাই গেছে। এবার আবার ঢাকা দিয়ে রাখি দিছি। ঢাকাটা উল্টায় আবার একটু লাড়াচাড়া দিয়ে কিছু ধনিয়া পাতা দিয়ে, বিলাতি ধনিয়া পাতা এগুলো ছোটো ছোটো করে কুচি করে লইছি। ধনিয়া পাতাটা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ বাইরে।
এরপরে এগুলার ইয়া করি, মিক্স করি ভালো করি। এবার আমরা 5 মিনিটের মতন আরও চুলের উপরে রাখি, রাই এগুলারে লাড়ি নিই। যদি আমার কাছে সবজি রেসিপিটা ভালো লাগে, তাহলে একটা like, comment, share, subscribe করে দিয়েন। আসসালামু আলাইকুম। এভাবে একবার হইলেও এই সবজিটা রান্না করে খাইছেন, খুবই মজা লাগে খাইতে। এই যে আমার সবজিটা রেডি হয়ে গেছে। এবার উঠে হালাইলাম। এই যে গরম গরম এইভাবে সকালবেলা গরম গরম রুটি পরোটার লগে খাইতে খুবই মজা।